হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো পটলের পাকোড়া। তো আমরা অনেকে কিন্তু পটল পছন্দ করি না। তো যারা পছন্দ করেন না, আমার এই পটলের পাকোড়া যদি বানান, সত্যি বলছি যে খাবে না সেও কিন্তু এই পটলের পাকোড়াটা পছন্দ করবে। তো এদিকে আমি 4টার মতো পটল নিয়ে নিলাম। এই পটলগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে ছিলে নিব। ছিলে নিয়ে দুই সাইড থেকে কেটে আমি আসছি। তো এদিকে পটলগুলো কি করেছি, আমি ছিলে দুই সাইড থেকে কেটে নিয়েছি। আর সাথে লাগবে আমার আলু। এখানে আমি দুটোর মতো আলু অ্যাড করব। তো আলু দিলে ভালো হবে। তো এখন আমি এই পটলগুলো আর আলুগুলো পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পটল আর আলুগুলো কি করব, একটা গ্রেট মেশিন দিয়ে আমি গ্রেট করে নিব। দেখেন, আপনারা চাইলে ছোট ছোট মানে ছুরির সাহায্যে ছোট ছোট করে পিস করেও নিতে পারবেন। তো আমি ওভাবে করছি না, গ্রেট সাহায্যে, যেটা একবারে একবারে ছোট ফাঁকাও না, বেশি বড় ফাঁকা না, ওভাবে গ্রেট করে নিয়েছি। দেখেন সবগুলো এদিকে আমার গ্রেট করা হয়ে গেছে, আলু আর পটল। তো পটলগুলো আর আলুগুলো গ্রেট করে নিয়েছি। এখন আমি এর মধ্যে যা যা উপকরণ লাগবে সব অ্যাড করে দিব। তো এদিকে আমার প্রথমে লাগছে, আমি কিন্তু এর মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। পরিমাণ মতো লবণ অ্যাড করার পর সবগুলো আমি এক এক করে দিয়ে দিব। তো দিচ্ছি এখানে হাফ চামচ মরিচের গুঁড়া, তারপর দিব 1 চামচ হলুদের গুঁড়া। সব কিছু কিন্তু পরিমাণ মতোই অ্যাড করছি। হ্যাঁ, তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ার মতো 1 চামচের মতো। দেওয়ার পর এখন আমি দিয়ে দিব এখানে 2 থেকে 3টা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। কাঁচামরিচ এখানে 3 থেকে 4টা কাঁচামরিচ আছে, আমি একবার কিচি কিচি করে কেটে নিয়েছিলাম, সেই কাঁচামরিচ অ্যাড করে দিলাম। আপনারা যদি আরেকটু ঝাল খান তাহলে আরেকটু ঝাল অ্যাড করবেন, তাহলে ভালো হবে। এদিকে 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম, 1 চামচ রসুন বাটা দিয়ে দিব আর 1 চামচ জিরা বাটা দিয়ে দিব। আর ঝালটা যদি আরেকটু বেশি কম থাকে তাহলে বাচ্চারাও কিন্তু পছন্দ করবে, আর যদি বেশি খান তাহলে এখানে আরেকটু কাঁচামরিচও অ্যাড করতে পারেন। তো এখানে আমি আদা রসুন জিরা 1 চামচ করে দিয়ে ভাজা জিরা দিয়েছি। জিরাটা আমি ভেজে নিয়েছিলাম, সেই জিরাটা আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে কী করবো, হাত দিয়ে চটকিয়ে মেখে নিব। দেখেন এদিকে আমি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আগে থাকতে আমি মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে আমি ব্লেন্ডার করে নিয়েছিলাম ওটা আমি 3 চামচের মতো দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। তো পরিমাণ মতো অ্যাড করে দিয়ে এখন আমি কি করব, এর মধ্যে বেসন অ্যাড করব। এই যে আমি 2 চামচ থেকে 3 চামচে পরিমাণ মতো বেসন অ্যাড করছি। আমি হাত দিয়ে মেখে দেখব, যখন দেখব আমার আঠালো হয়েছে, আমি বড়ার শেপ করতে পারছি, মানে পাকোড়ার শেপ করতে পারছি, তখন কিন্তু আমার লাগবে না। তো এদিকে দেখছি আমি ভালো করে মেখে নিয়ে এসেছি। দেখেন আমার কিন্তু এভাবে বড়ার শেপ মানে পাকোড়ার শেপ হচ্ছে, তাও আমার আর মানে বেসন বা ডাল লাগবে না। তো আমার সুন্দর করে মেখে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এদিকে আমি দেখছি আমার পাকোড়ার শেপগুলো হয়ে যাবে। তো এদিকে এখন আমি কি করব, ভাজতে চলে যাব। তো দেখেন এদিকে কিন্তু ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, মেখে নিয়েছি। ভালো করে মেখে নিলে কিন্তু জিনিসটা ভালো হয়। তো মেখে নেওয়ার পর এখন আমি ছোট ছোট, আমরা যেমন পেঁয়াজু ভাজি, বল ভাজি, ওই আকারেই কিন্তু আমি এটাকে কী করব, ভেজে নিব। দেখেন আমি একটু দেখাচ্ছি হাত সাহায্যে। এখন এর মধ্যে আমি চুলায় একটা প্যান কিন্তু বসিয়ে দিব। প্যানটা বসিয়ে দিয়ে আমি কিন্তু প্যানটা কি করব, গরম করে নিব। তো এদিকে আমার প্যানটা কিন্তু অনেকটা গরম হয়ে গেছে, দেখেন গরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব, সাদা তেল। প্যানটা একটু গরম করে নেবেন, তাহলে দেখবেন নিচে লাগবে না। এখন প্যানটাকে আমি ভালো করে গরম করে সাদা তেল অ্যাড করে দিলাম। সাদা তেল অ্যাড করে দেওয়ার পর তেলটাকে আমি এখন গরম করার তারপর চুলার আঁচটা আমি মিডিয়াম রেখে দিয়েছি। মিডিয়ামে এখন আমি ছোট ছোট শেপ অনুযায়ী বড়াগুলো মানে পাকোড়াগুলো দিয়ে দিব। তো এদিকে আমি পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে সুন্দর মতো সাজিয়ে। এভাবে যে কোনো শেপ দিলেই হবে, হ্যাঁ, ছোট বড় কোনো ইয়ে নাই, ছোট ছোট শেপ করে দিলেই হয়ে যাবে। তো এখানে আমি ছোট ছোট শেপ করে কিন্তু পাকোড়াগুলো সবগুলো পাকোড়া অ্যাড করে দিচ্ছি। এখানে আমি সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমি কি করব, এক পিঠ আর এক পিঠ করে ভেজে নিব। এদিকে আমার এক পিঠ কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি কি করছি, উল্টিয়ে দিচ্ছি, আরেক পিঠ লাল লাল করে ভেজে নিব। এইভাবে লাল লাল করে ভেজে নিব সবগুলো পাকোড়া। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে কিন্তু পাকোড়াগুলো ভাজতে হবে, তাহলে কিন্তু অনেকটা মচমচমা ক্রিস্পি হবে। তো এদিকে আমি সবগুলো পাকোড়া এক পিঠ করে উঠিয়ে নিচ্ছি, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার পাকোড়াগুলো ভাজা হয়ে গেছে, দেখেন অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে আর অনেকটা মচমচ হয়েছিল। এখন আমি একটা প্লেটে কি করব, উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো পাকোড়া উঠিয়ে নেওয়ার পর আমি আপনাদের সুবিধা অনুযায়ী আমি কিন্তু আরেকবার পাকোড়া চুলায় দিব।
দেখাবো আমি কিভাবে দিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে আমি আরেকবারও আপনাদের সুবিধা অনুযায়ী দেখাচ্ছি যে আমি কিভাবে ছোট ছোট বল আকারের মধ্যে যে কোনো শেপ করেই দিতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। চুলার আঁচটা কিন্তু মিডিয়াম আঁচেই কিন্তু আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি আবার। তো এভাবে সবগুলো পাকোড়া ভেজে নিয়ে আমি সুন্দর মতো কী করব, পরিবেশন করে নেব। দারুণ মজার পটলের পাকোড়া, সত্যি বলছি, এভাবে কিন্তু পটলের পাকোড়া বানান, বাসার সবাই খুব মজা করে খাবে, খুবই মজা করে খাবে। দারুণ মজা হয়েছিল, ছোট বড় সবাই খুব পছন্দ করবে। ঝালটা একটু কম দিয়ে বানালে বেশি পছন্দ করবে। এদিকে কিন্তু আমার বাকি পাকোড়াগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। দেখেন আমি এপিট ওপিট করে সুন্দর মতো ভেজে নিয়েছি। দেখেন পাকোড়াগুলো কতটা দেখতে লোভনীয় লাগছে, তাই না বলেন? তো সবাই খুব পছন্দ করেছে। তো এদিকে আমি পাকোড়াগুলো এক এক করে উঠিয়ে নিচ্ছি। তো উঠিয়ে নিয়ে আমি সুন্দর মতো কী করব, সসের সাথে পরিবেশন করে নেব। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে পটলের পাকোড়া অবশ্যই কিন্তু জানাবেন। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো আমি একটা পাকোড়া ভেঙে দেখাচ্ছি আমার পাকোড়াটা কেমন হয়েছে। দেখেন গরম, মাশাআল্লাহ, খুব সুন্দর মজাদার একটা রেসিপি হয়েছিল। এইভাবে যদি করেন তো যে পটল খাবে না সেও কিন্তু পটলের পাকোড়া পছন্দ করবে। দারুণ মজার একটা পটলের পাকোড়া। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। অন্য এক সময় অন্য আর একটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।